আরে ওই তো একটা জানলার সিট ফাঁকা আছে, ওইখানে গিয়ে বসতে হবে। যা গরম পড়েছে, জানলার সিট ছাড়া আমি বসতেই পারবো না। উফ বাবা, জানলার ধারে সিটটা পেয়েছি, ভালোই হয়েছে। এবার জানলার ধারে হাওয়া খেতে খেতে যাব। এই বাবা মেয়ে, তুমি কেন আমার সিটে বসে পড়লে? আমি ওইখান থেকে দেখেছি সিটটা, আমি দৌড়ে আসছিলাম সিটটাতে বসার জন্য, তুমি কেন বসে পড়লে আমার সিটে? ওইটা আমার সিট, ওঠো ওখান থেকে, ওঠো এক্ষুনি, ওঠো, আমি এক্ষুনি বসবো। বললেই হলো আপনি দেখেছেন, আমি আগে দেখেছি এই সিটটা, আমি বসেছি এই সিটটা, এখন আমি কেন উঠবো? আশ্চর্য মহিলা তো। ও মা, তুমি আগে দেখেছো বললেই হবে, আমি আগে দেখেছি ওই সিটটা, এখন আমি ওই সিটে বসবো। তুমি এখান থেকে ওঠো, ওঠো, ওঠো। আমি এই সিটে আগে বসেছি, তাই এটা আমার সিট, আর আপনি ওখান থেকে দৌড়ে এসে সিটটা ধরতে পারেননি, এটা আপনার প্রবলেম। যত সব ঝগড়ুটে মহিলা। কি কি বললে তুমি? আমি ঝগড়ুটে? আমি ঝগড়ুটে মহিলা? আমি ঝগড়া করছি তোমার সাথে? তুমি আমার সিটটা নিয়েছো, তাই আমি তোমাকে বলছি। আপনি দৌড়ে এসে সিটটা পাননি, তাতে আমি কি করব? আমি সিটটা পেয়েছি, এখন আমি এখানে বসবো, আর এখান থেকে আমি উঠবো না। ঝগড়ুটে মহিলা, তো বড় কথা, আমি ঝগড়ুটে মহিলা? দেখ এবার আমি কি করি, তোকে কি করে উঠাতে হয় আমার ভালো করে জানা আছে। এ বাবা, ক্ষমা করে দিও গো, আমি না ইচ্ছা করে করিনি, জলটা খেতে গিয়ে জলটা সিটে পড়ে গেল, আর সিটটাও তো ভিজে গেল। আহারে, তুমি তো এখন আর বসতে পারবা না সিটে। এবার আমি বসবো কি করে? এই ভেজা সিটে বসে আমি আমার জামাটাকে ভেজাবো নাকি? যত সব। তাহলে আমি বসি। সিট কি করে আদায় করতে হয় কমলা কাকিমা ভালো করেই জানে।